একটি রাখাল বালক জঙ্গলের পাশ দিয়ে গরু নিয়ে ফিরছে। সাদা রঙের গরুটা শিং নেড়ে আর হাম্বা ডাকতে ডাকতে হাঁটছে। পাশ দিয়ে আরেকটি রাখাল তার গরু নিয়ে ফিরছে। দ্বিতীয় এই রাখালটি দাঁড়ায়। প্রথম রাখাল ছেলেটিকে উদ্দেশ্য করে বলে,
কি রে জনা, এত আস্তে হাঁটলে গায়ে ঢুকতে কাল সকাল হয়ে যাবে। একটু পরেই তো সন্ধে হবে, তারপর এখান থেকে বাড়ি ফেরা কিন্তু মুশকিল।
আরে মুংলিটার যে কি হয়েছে কে জানে, বিকেল থেকে অলসের মতো ঘোরাফেরা করছে, ঠিকমতো খাচ্ছেও না। এত সবুজ ঘাস অথচ একটুও খাচ্ছে না।
যাই বলিস ভাই, এ অঞ্চলে বেশিক্ষণ থাকা ঠিক না। বাবা বলেছিল এ অঞ্চলে নানা রকম অপশক্তির উপদ্রব আছে।
সেটা আবার কি? এই তো খোলা মাঠ, মাঠটা পেরোলেই আমাদের গ্রাম। এত ভয় কিসের? আস্তে আস্তে চল না।
না ভাই, অত সাহস আমার নাই। এই মাঠে সন্ধ্যার পর গোদানও বেরোয়। ওরে বাবা রে, আমি যাই বাবা, আমি যাই।
ধুর, কি সুন্দর হাওয়া দিচ্ছে, গরুটা ঘাস খাচ্ছে। এখনো আকাশে সূর্য লাল হয়ে আছে। একটু ওই গাছতলাতে বিশ্রাম করে নি চল। সামনে একটা অশ্বত্থ গাছের নিচে বসে জনা। ঘুম ঘুম পাচ্ছে। রাখালের চোখ বন্ধ হয়ে যায়, আর তারপর সব অন্ধকার। চোখ খুলে গেল। সামনে ঝাপসা দৃশ্য পরিষ্কার হলো। খোলা মাঠটা রাতে মৃতপুরীর মতো দেখাচ্ছে। শুধু আশেপাশের ঝোপ থেকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। মাঠের ধার ঘেঁষে থাকা ঝোপঝাড়ে জোনাকিরা খেলে বেড়াচ্ছে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। দূরে মাঠে ছায়ার মতো কিছু একটা দৌড়ে চলে যায়। একটা গাছের কোটর থেকে রাত পেঁচা ডাকতে ডাকতে উড়ে যায়। জনা উঠে এগিয়ে আসে, ঝোপের দিকে উঁকি দিয়ে দেখার চেষ্টা করে। ঝোপটা সরে যায়, একটা গরু বেরিয়ে আসে। জনা বলে ওঠে, মুংলি, এই মুংলি, শিগগির চল, কোথায় গেছিলি? কত রাত্রি হয়ে গেছে বলতো। জনা গরুটার দড়িটা ধরতে যায়, কিন্তু গরুটা দৌড়ে চলে যায় একটা ঝোপের দিকে। জনাও পিছন পিছন দৌড়ে যায়। পাশের একটা গাছের পেছন থেকে একটা অদ্ভুত মূর্তি বেরিয়ে আসে, যার মাথাটা গরুর আর শরীরটা মানুষের।
সেটা অন্য গাছের আড়ালে মিলিয়ে যায়। জনা তার মুংলিকে খুঁজতে খুঁজতে যে ঝোপের সামনে এসে দাঁড়ায়, তার ভিতর থেকে একটা ভয়ানক ঘর ঘর শব্দ ভেসে আসতে থাকে। তারপর তার গরুর করুণ ডাক ভেসে আসে। জনা চমকে পিছিয়ে আসে।
একি একি?
জনার পেছনের গাছে এসে অর্ধ গরু অর্ধ মানুষ মূর্তিটা বসে আছে। সেটা একবার মুখটা হাঁ করে। মুখের ভেতর থেকে বড় বড় দাঁতের সারি আর লকলকে জিভটা দেখা যাচ্ছে। চোখগুলো ধক করে ওঠে তার। হঠাৎ সেটা মিলিয়ে যায়। জনা ঝোপ সরিয়ে কিছু একটা দেখতে যায়। একটা জায়গায় একটা গরুর কাটা পা পড়ে আছে আর রক্ত ছড়িয়ে আছে, আর একটা মানুষের মতো জীব মাটিতে হাঁটু গেড়ে বসে মাথাটা নিচু করে কিছু যেন খাচ্ছে। জনার চোখ ভয় আর কষ্টে বিস্ফারিত হয়ে যায়। অনেক কষ্টে গলা থেকে আওয়াজ বেরোয়,
মুংলি, মুংলি, মুংলি।
সেই মূর্তিটা এবার মুখ তুলে তাকালো। মুখটা গরুর মতো, মুখের পাশ দিয়ে কাঁচা রক্ত বইছে, সবুজ চোখগুলো জ্বলছে। মুখটা হাঁ করে জনার দিকে তাকিয়ে এসে বলল,
মুংলি তো গেছে, এবার তোর পালা। এই ভয়ঙ্করের হাত থেকে কেউ পালাতে পারে না রে।
প্রাণীটা তার দিকে আস্তে আস্তে হেঁটে আসে। জনা পিছোতে পিছোতে সেই অশ্বত্থ গাছের গায়ে ধাক্কা খেয়ে আটকে যায়। সেখান থেকে পালাতে যায়, কিন্তু অশ্বত্থ গাছের দুটো ডাল তাকে টেনে ধরে।
বাঁচাও, বাঁচাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি বাড়ি যাব।
আশেপাশের ঝোপ ভেদ করে আরো একটা গো বাঘা ভূত বেরিয়ে এসছে। সেটাও ঘাড় বাঁকিয়ে বিকৃত স্বরে চিৎকার করে ওঠে। এভাবে অন্য ঝোপগুলো থেকে একটা করে মূর্তি বেরিয়ে আসতে থাকে।
না জনা, এ জনা, ওঠ ভাই, ওঠ।
মুংলি, মুংলি কই? মুংলিকে বোধহয় গোদানু খেয়ে ফেলেছে।
আরে না না, ওই তো মুংলি ঘাস খাচ্ছে।
কিন্তু কিন্তু আমি কাল রাতে যে গোদানুর খপ্পরে পড়েছিলাম। মুংলি, তুই বেঁচে আছিস? বাঁচলাম। মুংলি একবার তাকায়। ওর চোখ দুটো হিংস্র সবুজ হয়ে ওঠে। মুখের পাশে একটা রক্তের দাগ ফুটে ওঠে। পেছন থেকে দ্বিতীয় রাখাল এগিয়ে আসে। হঠাৎ তারা পেছনের গাছের দিকে তাকায়। সেখানে সে গোভূত বসে আছে, হাতে একটা গরুর পা আধ খাওয়া, মুখ হাঁ করে ডাকে, জনা এবার বাড়ি চল। কাল সারা রাত পুরো গ্রাম তোর জন্য জেগেছিল। এই এলাকায় গোদানোর উপদ্রব হয়। কাল এই কথাটাই তোকে বোঝাতে চেয়েছিলাম।